নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে আলোচনা করতে। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আজকে আলোচনা করব বৃহস্পতির কৃপায় চার রাশির জীবনে আসবে বিশাল পরিবর্তন। ভাগ্যের কিন্তু একটা জায়গা আপনারা পাবেন, রাজযোগ, অঢেল সুখ আপনারা কিন্তু দেখতে পাবেন। অর্থাৎ কোন চার রাশির জাতক বা জাতিকাদের জীবনে এই 14ই মে বৃহস্পতি অর্থাৎ গুরুর গোচরের কারণে সেই ফলটা হবে, আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন। যারা গাড়ি বাড়ির স্বপ্ন দেখছিলেন, প্রচুর অর্থ লাভ করার স্বপ্ন দেখছিলেন, তাদের জীবনে আসবে বড় পরিবর্তন। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিকে সব থেকে বড় এবং শুভ গ্রহ হিসাবে কিন্তু দেখা হয়। আর এই গ্রহ প্রত্যেকটা বছর রাশিচক্র পরিবর্তন করেন। 14ই মে বৃহস্পতি তার রাশি পরিবর্তন করছেন, অর্থাৎ বৃষ রাশি ছেড়ে mithun রাশিতে গমন করছেন। আর এরপরেই কিন্তু তিনি আবার 18ই অক্টোবর কর্কট রাশিতে আসবেন, তারপর 5ই অক্টোবর mithun রাশিতে ফিরে যাবেন। এই যে বৃহস্পতির স্বাভাবিক গতির চেয়ে দ্রুত গতিতে চলা, ঘন ঘন গতি পরিবর্তন, এই বৃহস্পতি কিন্তু অনেকবার রাশিচক্র পরিবর্তন করবে। তাই কোন চার রাশির জাতক বা জাতিকাদের জীবনে রাজযোগের মতো সুখ লাভ হবে, কারা 14ই মে গোচরের কারণে খুব ভালো ফল লাভ করবেন, আজকের ভিডিওটির মাধ্যমে আমরা কিন্তু অবশ্যই আলোচনা করতে চলেছি। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। তো আমরা প্রথমেই চলে আসবো মেষ রাশির কথা। মেষ রাশির জাতক বা জাতিকাদের জীবনে আপনাদের কিন্তু এই বৃহস্পতির গোচর যেহেতু হচ্ছে, আর সেটা কিন্তু আপনাদের এর ফলে তৃতীয়ভাবে যে গোচরটা হবে, আপনারা আধ্যাত্মিকতার দিকে ঝুঁকবেন, আধ্যাত্মিকতার প্রতি আপনাদের মন আগ্রহী হয়ে যাবে, আপনাদের ভাগ্য আপনাদের পক্ষে থাকবে এবং আপনাদের আর্থিক পরিস্থিতি অনেকটাই শক্তিশালী হবে। যে কোনোভাবে লাভ, অর্থপ্রাপ্তি কিন্তু নির্দেশ করছে এই সময়। নেক্সট হচ্ছে বৃষ রাশি। বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে যেহেতু রাশি পরিবর্তন করছে এবং অষ্টম একাদশ ঘরের অধিপতি হিসেবে দ্বিতীয় ঘরে প্রবেশ করছেন, ঠিক এই ক্ষেত্রে বৃহস্পতির উপস্থিতি আপনাদের ধন সম্পদকে বাড়াবে, বিলাসিতাকে বাড়াবে, বিরোধকে দূর করবে, পারস্পরিক ভালোবাসাকে বাড়িয়ে দেবে। আপনি অপ্রত্যাশিত অর্থ লাভ করবেন, ঘন ঘন অর্থ প্রাপ্তি ঘটাবে এবং হঠাৎ করে প্রচুর অর্থ আপনার হাতে এনে দেবে। নেক্সট হচ্ছে mithun রাশি। এই 14ই মে বৃহস্পতির যে mithun রাশিতে প্রবেশ হচ্ছে, এক্ষেত্রে mithun রাশির জীবনে আর্থিক লাভের একটা বিপুল সম্ভাবনা তৈরি করছে।
কারণ বৃহস্পতি বসছে mithun রাশিতে, সেই ঘরের প্রভাব তো অবশ্যই একটা ভালো তৈরি করবে। তাই mithun রাশির মানুষদের জীবনে আসবে পরিবর্তন, চাকরিজীবী হলে পদোন্নতি বাড়বে, এই সময় চাকরিতে সাফল্য আসবে, আয় বৃদ্ধি কিন্তু হবে, এটা আমরা আশা রাখতে পারি। আর নেক্সট হচ্ছে tula রাশি। tula রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের অবশ্যই বলবো বৃহস্পতির গোচর দারুণ হতে চলেছে। এই বৃহস্পতির গোচরের ফলে আপনারা যে কাজই করুন না কেন তাতে সাফল্য আসবে, সফলতা লাভ করবেন, সম্মান বৃদ্ধি প্রাপ্ত হবে। এই সময়কালে আপনাদের কাজের যে বিভিন্ন বাধা সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। এই বৃহস্পতির গোচর কিন্তু অবশ্যই চার রাশির জীবনে একটা ব্যাপক পরিবর্তন এনে দিচ্ছে। তাই অবশ্যই কিছু রাশির জন্য এটা সাবধানতারও প্রয়োজন আছে, কারণ বৃহস্পতির গোচর আর বাকি রাশিদের জন্য কিছু ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে আসবে। 2025 সালের ঠিক মে মাসে 18ই মে থেকে 7ই জুন পর্যন্ত রাহু মঙ্গলের একটা ষড়যন্ত্র যোগ তৈরি থাকছে, যেটা অত্যন্ত অশুভ। এই সময় কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। 29শে মার্চ শনি রাহুর যে সংযোগ হয়েছে মীন রাশিতে, ইতিমধ্যেই পিশাচ যোগ তৈরি হয়ে গেছে। তাই কিছু রাশির জাতক বা জাতিকাদের সাবধানতার প্রয়োজন থাকছে। ভিডিওটি অবশ্যই কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।